Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে সাডেন প্ল্যানে, আজকে না 2 দিন আগে সাডেন প্ল্যানে আমরা আজকে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা ছিলাম মংলায়, মানে খুলনার সাইডে। খুলনা থেকে এখন যাব আমরা ঢাকা বাসে করে। অলরেডি আমরা হাফ ওয়েতে। তারপর হচ্ছে আমি ফর the first time হচ্ছে কক্সবাজারের ট্রেনে উঠবো। তো সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং এনজয় my blog. আমার সাথে বর্তমানে আছে নিশি আপু, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে, এবং আমার বোন। বাকিরা সবাই হচ্ছে বাসের মধ্যে ঘুম দিছে, কারণ এখন বাজে রাত 2টা, 2টা 10। তো আমরা একটু খিচুড়ি খেলাম। তো ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করে দেই, যেহেতু ইউটিউবের জন্য ব্লগ বানানো যাচ্ছে না। আমি ফেসবুকেরটাও বানিয়েছি, আপনারা ফেসবুকে ব্লগ দেখতে চাইলে আমার ফেসবুক পেজে যাবেন, Noureen Afrose ভেরিফাইড করা। আর আমার কিন্তু আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে Noureen Afrose এক্সট্রা। সেই লিঙ্কটা আমি দিয়ে দিব, সেটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবেন। So enjoy my vlog guys. বাস আমাদের জন্য দাঁড়া হয়ে আছে আর আমরা এখানে মজা করতেছি, মানে আমার বোন বিল দিচ্ছে। গাইস, এটা হচ্ছে আমাদের ট্রেনটা, পুরো জাপানিজ ট্রেনের মতো একদম, দেখেন। Oh my God, love so aesthetic. মানে আসলে এই ট্রেনটা অনেক ভালো করছে, অনেক ভালো করছে ট্রেনটা। এবং ফার্স্ট লুকই আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমি অনেক টেনশনে ছিলাম যে ট্রেনে যাব, এত দূরের জার্নি, ঢাকা টু কক্সবাজার অনেক দূরের জার্নি। বাট আমার কাছে যেন মনে হচ্ছে যে জার্নিটা ভালো হবে, কারণ ইনশাল্লাহ, কারণ আমাদের ট্রেনটাই অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক কমফোর্টেবল মনে হচ্ছে এবং বসে আছি, সবকিছু নতুন নতুন, খুবই ভালো লাগছে। গাইস, আমরা কক্সবাজার যাচ্ছি finally. Yes. Welcome to Cox's Bazar. Come on. And welcome to my room guys. কেমন আছেন আপনারা? I hope আপনারা ভালো আছেন। তো আপনারা দেখলেন যে আমি কক্সবাজারে আসছি। এখন আপনাদেরকে দেখাবো কক্সবাজারে আমি যেখানে আছি সেই রুমটা এবং রুম ট্যুর করে দেখাবো আজকে আপনাদেরকে। ফার্স্টে যেহেতু এখান থেকে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকেই শুরু করি। ফার্স্টে একটা অনেক বড় কাবার্ড এবং কাবার্ডের ভিতর হচ্ছে লক আছে, লকার আছে দুইটা, ড্রয়ার আছে, তারপর হচ্ছে দুটো আপনার স্যান্ডেল আছে এবং হচ্ছে এখানে আপনার কাপড় শুকাতে দেওয়ার জন্য একটা জিনিস আছে, হ্যাঙ্গার আছে, জায়নামাজ আছে, সব কিছুই আছে এটার মধ্যে। এরপর আমি চলে যাব, এটা এখানে আমি রাখে দিই, এটা আমাদের, এটা হচ্ছে ব্যাগ রাখার জায়গা, ব্যাগ রাখার জায়গাটা আছে। এখানে কিছু স্ন্যাক্স আছে যেগুলো কমপ্লিমেন্টারি না। কমপ্লিমেন্টারির মধ্যে আছে হচ্ছে যত ইচ্ছে তত আপনি কফি চা খেতে পারবেন, আর এই তো এগুলোই আছে কমপ্লিমেন্টারির মধ্যে, পানি আছে, আর এগুলো হচ্ছে আপনাদেরকে পারচেস করে খেতে হবে। এটার মধ্যে আপনার একটা ফ্রিজ আছে, ছোট্ট একটা সুন্দর কিউট ফ্রিজ আছে। এবং এখন দেখাই আপনাদেরকে আমার রুমটা। টান টানা! এটা হচ্ছে আমাদের রুমটা এবং এখানে আমি এবং লাম থাকবো। দুইজনে সেপারেট করে নিয়েছি যেন আমাদের প্রবলেম না হয়, আমরা যেন দুইজন দুজনকে নিয়ে মারামারি না করি। That's why হচ্ছে আমরা সেপারেট করে নিয়েছি। এবং একটা সুন্দর জিনিস আছে এখানে, আসো আসো আসো, এই রুম, এই আয়নাটা, আয়। এটা হচ্ছে আয়নাটা। এই আয়নাটা খুবই ভালো লেগেছে, বাট এই আয়নাটাতে আমি কিভাবে কি করবো আমি বুঝতে পারছি না, কারণ হচ্ছে অনেক বড়, বাট এখানে বেডটা থাকার কারণে আমি ওখানে গিয়ে ছবি তুলতে পারবো না সে তেমনভাবে। আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই, আসেন। ওয়াশরুমটা খুবই সুন্দর গাইস, জাস্ট সি, এত বড় একটা আয়না। আমি জানি আমাকে বিধ্বস্ত লাগতেছে, কারণ হচ্ছে আমি সেই রাত কালকে দুপুর থেকে জার্নি করছি। সো এটা হচ্ছে আয়নাটা এবং এখানে শাওয়ার করার জায়গাটা। ওয়াশরুমটা আমার খুব ভালো লেগেছে, ওয়াশরুমটা একদম আমার মনের মতো হয়েছে। এখন দেখাই আপনাদেরকে আমাদের বেলকনিটা। যদিও আমি বলে দিই ফার্স্টে যে সি ভিউ না, বাট এখান থেকে সি একটু দূরে দেখা যায়। যেহেতু আমি সির পাশে নেইনি কোনো হচ্ছে হোটেল, that's why হচ্ছে সি ভিউ একদম ডিরেক্টলি না, বাট এখান থেকে সি দেখা যায়। এটা অনেক চাপা। আচ্ছা, এখানে আমাদের ইয়াও দিয়ে দিয়েছে, স্ত্রী আছে এখানে, খুব সুন্দর বসার জন্য গাইস। তো এখান থেকে আমি যেটা বললাম, এখানে হচ্ছে সি ভিউটা অনেক কম, অনেক কম বলতে এখানে হিল ভিউ পাবেন, সি ভিউ পাবেন। কেমনে আপনি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার হিল ভিউ এন্ড ওই যে আমাদের সি ভিউ। মনটা চাচ্ছে এখনই গিয়ে হচ্ছে আমার সমুদ্রতে আমি পাড়ি দেই।
মনে হচ্ছে যে এখনই যদি আমি সমুদ্রে যেতে পারতাম খুব ভালো লাগতো, বাট বিশ্বাস করেন এক্সট্রিমলি লেভেলের রোদ আর গরম, বাইরে একদমই থাকা যাচ্ছে না। তাই আমি যেটা করব সেটা হচ্ছে এখন গোসল করব, গোসল করে ফ্রেশ আপ হয়ে দেন হচ্ছে একটু সাজুগুজু করে বের হবো বিকালবেলা। So stay tune guys, and আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই থাকছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, যেখানে আমি আমার হোল কক্সবাজার ট্রিপটা শেয়ার করব। বাই।